খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূলের বিজয় উৎসবে বোমাবাজির বলি নাবালিকা। নিহত তামান্নার পরিবারের সঙ্গে আজ দেখা করতে যাচ্ছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তবে তার আগেই উঠল মারাত্মক অভিযোগ, সুকান্ত মজুমদার পৌঁছানোর আগেই তালা বন্ধ তামান্নার বাড়ি। বাড়িতে নেই তামান্নার পরিবার, কোথায় গেলেন তারা? কালীগঞ্জ উপনির্বাচনে জয়ের পরেই বোমাবাজিতে মৃত্যু হয় চতুর্থ শ্রেণীর পড়ুয়া তামান্নার। মেয়েকে খুইয়ে শোকে ভেঙে পড়েছে তার পরিবার। শুক্রবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের তামান্নার বাড়িতে যাওয়ার কথা, তাদের পরিবারের সাথে দেখা করারও কথা। বিজেপির ঘোষিত কর্মসূচি ছিল এটা। নদিয়ায় একটি দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার পর কালীগঞ্জের ওই নিহত নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করতে যাবেন তিনি। এদিকে তার আগেই সরিয়ে নিয়ে যাওয়া হলো তামান্নার পরিবারকে। আজ আদালতে নিহত ছাত্রীর মায়ের জবানবন্দি নেওয়া হবে। অভিযোগ, গোপন জবানবন্দি নেওয়ার অজুহাত দেখিয়ে পুলিশ তাদের বাড়ি থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাদের নিয়ে যাওয়া হয় পলাশির মীর ফাঁড়িতে, সেখান থেকে কৃষ্ণনগর আদালতে নিয়ে যাওয়া হয়। বিজেপির অভিযোগ, এটা সম্পূর্ণ চক্রান্ত। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যাতে তামান্নার পরিবারের সঙ্গে দেখা করতে না পারেন, তার জন্যই পুলিশ আগেই মৃত নাবালিকার পরিবারকে সরিয়ে নিয়ে গেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।